হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আবার তোমাদের সামনে, আমি সুব্রত। এখন আমি বেরোচ্ছি, যাব মাছ কিনতে। মাছ কিনবো, ঘি কিনবো। তা মাছ কিনে নিয়ে এসে ঘি নিয়ে আসবো। ফোন করেছিল ঘি আনার জন্য ঘিওয়ালা, তা এখন যাচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আমাদের এইভাবেই সাপোর্ট করো। আর ওই দেখো টুম্পাই এত সকাল সকাল স্নান করে নিয়েছে, ওর শরীরটা খুব খারাপ, ওর জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে। তা বললো যে হ্যাঁ আমি সকাল সকালে স্নানটা করে নিই, কেননা সকাল সকাল জলটা, টিউবওয়েলের জলটা তো গরম জল ওঠে, ওই জলে স্নান করে নিয়ে এখন বসে রয়েছে, ভিডিও এডিট করছে। তা তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। মাছ কিনতে যাচ্ছি, তাহলে কি মাছ কিনবো তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব, কেননা তোমরা তো জানোই আমরা যা করি বেশিরভাগটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মাছ কিনবো, ঘি কিনবো, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমি চলে এসেছি মাছ কিনতে। তা কি কি মাছ রয়েছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর আমি নিয়েছি লেজার দিক্কার মাছ। এই দেখো, কেন বলো তো, টুম্পা লেজার মাছ খেতে খুব ভালোবাসে, ওই কারণেই আমাকে লেজার মাছটা নিতে হয়। আর এখানে মাছ রয়েছে দেখো, পমপ্লেট মাছ রয়েছে, পাবদা মাছ আছে, ওদিকে তোমার ভোলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তা আমি এইগুলো কিছুই নিইনি। টুম্পা পমপ্লেট মাছ খেতেও ভালোবাসে, কিন্তু আমি পমপ্লেট মাছ নিইনি, আমি রুই মাছই নিয়েছি। মেয়ে যেহেতু রুই কাতলা মাছ খেতে বেশি ভালোবাসে। তারপরে চলে আসলাম আমি ঘি নিতে। আর এইখানেই আমাকে ঘিটা দিয়ে যাবে। আমাকে যে দাদা ঘি দেয়, তোমাদেরকে অবশ্যই আমি ঘিটা দেখাবো বাড়িতে গিয়ে। ওই দেখো চলেও এসেছে ঘি নিয়ে। এই দেখো মা রান্না করছে। আজকে রান্না হচ্ছে লাউ চিংড়ি, আর হবে রুই মাছ। ওই যে তোমাদের যে মাছগুলো দেখালাম, টুম্পার খিদে পেয়ে গেছে বলে এ দেখো ভাত নিয়ে নিয়েছে, বুঝেছ? শরীরটা খারাপ তোর, এখনো রান্না হয়নি, মা করছে সবে, এক হাতে করছে তো সব। এখন হচ্ছে এই যে লাউ চিংড়ি হবে, আর এদিকে ভাত হচ্ছে, কুমড়ো সেদ্ধ দেওয়া আছে ওর মধ্যে। আর এই যে মাছের আলু কাটা আছে, এখানে টমেটো কাটা আছে। দেখো এদিকে আবার মাছ, আরও মাছ ভাজবে, মানে এই কটা মা ভেজে রেখেছে, টুম্পা আবার নিয়ে গেল এখান থেকে এক পিস। এই যে মাছের আলু, ওইখানে লাউ চিংড়ি জন্য প্রস্তুতি চলছে।
এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না ঘি নিয়ে আসবো, মাছ তো তোমাদের দেখালাম। আর এই দেখো, এই যে আমার ঘি আনা হয়ে গেছে। খুব সুন্দর ঘিটা খেতে, জানো।
বাবা
খাবো দুগাল।
তুই আমিও খাবো।
এদিকে টুম্পাই যে ভাত নিয়ে নিয়েছে, ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে। শরীরটা খুব খারাপ, বুঝতে পারছো তোমরা চোখ ফোক দেখে? শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। এদিকে কন্যা পুজো দিতে বসে পড়েছে। সত্যি কথা বলতে কি বলতো, টুম্পার শরীরটা এতটাই খারাপ, মানে ভিডিও সেইভাবে আমরা কিছু করতেই পারিনি। মেয়ে যেরকমভাবে পারছে পুজো দিচ্ছে। খুব ভালো লাগছে তোমরা সবাই এইভাবে আমাদের সঙ্গে রয়েছো, পাশে রয়েছো, এতটা সাপোর্ট করছো, এইভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর এরপরে চলে আসবো আমরা দুপুরের খাবার নিয়ে। তোমাদেরকে তো দেখালামই মা কি কি রান্না করছে। তা রান্না কমপ্লিট, এখন আমরা দুপুরের খাবার খেতে চলে এসেছি। তা আজকে কি রান্না হয়েছে দেখো, দেখো কুমড়ো সেদ্ধ, ভাত, আর হয়েছে এই যে লাউ চিংড়ি, আর হয়েছে মাছের ঝোল। রুই মাছ দিয়ে ঝোল করেছে মা, বড়ি দিয়ে। আমি খেতে খুব ভালোবাসি। এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্না। তাহলে আমি খেয়ে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, কি কি করছি না করছি সেইগুলো দেখাচ্ছি। চলো। এই যে আমার মেয়ে, হাই গাইজ, হ্যালো গাইজ, তাই তো একটু বলে দাও বাবা, হাই গাইজ, হ্যালো গাইজ।
এ বাবা, আমি অ্যালার্জি ট্যাবলেট।
এই যে আমার মেয়ে দেখো কি কি নিয়ে এসেছে। এতক্ষণ ধরে খেলাম আমরা, কত কি নিয়ে এসেছে, গজা নিয়ে এসেছে, লাড্ডু নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, ঠিক আছে, এই যে সেই বাচ্চা,
কচি পুপি।
এই যে সেই বাচ্চা, এই বাচ্চাটার জন্য আরো বেশি করে আনতে হয়, তা না হলে মানে একটু যদি
বসা বসা হয়।
আর যার জ্বর হয়েছে দেখো হাঁটান দিয়েই যাচ্ছে,
জ্বর হলে মানুষ একটু মানে চুপচাপ থাকে, কিছু খেতে ইচ্ছা করে না। ও বাবা, একটু দেখছি।
এর তো মুখ চলতেই রয়েছে, গজা রয়েছে, এই যে কুরকুরে রয়েছে, আবার দেখাচ্ছে।
এই এই পেন ডাক, পেন ডাক,
মেরে মেহবুব।
পেন ডাক,
কি মেরে মেহবুব। তারপর
তারপরে
পেনটা লেগে যাবে। চুল বেঁধেছে দেখো।
কি অবস্থা, কি যে জ্বালাতন।
একটা হাম দে, আমাকে দে, ভালো করে দিবি।
না পালাই।
কোথায় পালাবি, কোথায় পালাবি, কোথায় পালাবি?
বলছি পালাই।
এখানে ঠিক কর, আকি ঠিক খাবি বাবা।
পাপা দেখো মা, এই কটা রেখেছে আমার জন্য, দুটো রেখেছে।
হ্যাঁ। আর এদিকে গোলু আমাকে বলছিল না যে পাপা এই দুটো রেখেছে, ওটা কি বলছিল জানো? ওরে চিংড়ি মাছ তৃষা কটা ওকে দিয়েছে সেটাই। দেখো দুই বোনে যতই মারপিট করুক না কেন, তৃষা কিন্তু গবলুকে খুব ভালোবাসে। গবলুকে দেখো খাইয়ে দেয়, ওকে স্নান করিয়ে দেয়। এখন তো ওরা ছোট, দুই বোনের মধ্যে তো একটু মারপিট ঝগড়া হবেই। তা যাই হোক, ভিডিওটার বেশি বড় করছি না, টুম্পারও শরীরটা খারাপ। এই দেখো টুম্পার শরীর তো খারাপ, তাই টুম্পা এই যে খাওয়া দাওয়া করে নিয়েছে, দুধ নিয়ে নিয়েছে, এখন দুধ খাবে। ওর এখন শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, বুঝতে পেরেছো তোমরা? আর এই যে ওষুধ নিয়ে নিয়েছে, এর আগেও দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন আবার তিনটে ওষুধ। তা কি বলবো আর, এমনিতেই মন মানসিকতা খুব খারাপ হয়ে রয়েছে। এইভাবে যদি প্রত্যেকটা সময় দুদিন তিন দিন অন্তর অন্তর শরীর খারাপ হয় তাহলে কি করে হয় বলো, কি করে চলে? আর ভালো লাগছে না আমাদের কারোর। ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো সবসময়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.